আজকের ভিডিওতে দর্শকদের দেখাবো হচ্ছে ডিভান এবং রকিং চেয়ার। অবশ্যই স্পেশাল অফার আছে, মাত্র ১০,৯০০ টাকায় রকিং চেয়ার এবং ডিভান।
জি, চমৎকার একটি ডিভান দেখেন,
কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে ২০ বছরের, 100% সলিড ফোম, ৩০ বছরের ফোমের গ্যারান্টি।
তিনজন বসা যাবে, একজন শোয়াও যাবে।
চেক করে দেখে শুনে নিতে পারবে। এটা হচ্ছে সিজনিং করা করই কাঠ, পিছনে কিন্তু স্টোন করা আছে। সরাসরি ২,০০০ টাকা ডিসকাউন্ট। এইটার কালারটা দেখেন, চাঁদমালা ডিভান একটা আছে, এখানে কিন্তু মালা ডিভান একটা আছে।
ফেব্রিক্সটা দেখেন,
এটা হচ্ছে আপনার সুইট ভেলভেট কাপড়,
সোফাগুলো কতটা সুন্দর, সাইড লুকটা বাহ, কতগুলা গোলাপ আছে ভাই রে ভাই। চমৎকার একটা রকিং চেয়ার দেখতে পাচ্ছেন,
সলিড ফোম দেওয়া সুইট ভেলভেট কাপড়, ২,০০০ টাকা ডিসকাউন্ট।
এই দেখেন, একটু বসেন তো।
ট্রেডিশনাল গরুর গাড়ির চাকা আছে, গর্জিয়াস, 100% সেগুন কাঠের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দারুণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের RN ফার্নিচারে। আমাদের সাথে আছে অলিউর রহমান মামুন ভাই। আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আজকের ভিডিওতে দর্শকদের কি দেখাবেন?
আজকের ভিডিওতে দর্শকদের দেখাবো হচ্ছে ডিভান এবং রকিং চেয়ার।
এবং রকিং চেয়ার থাকবে। ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। স্পেশাল কোনো অফার আছে ভাই?
অবশ্যই স্পেশাল অফার আছে, মাত্র ১০,৯০০ টাকায় রকিং চেয়ার এবং মাত্র ১০,৯০০ টাকায় পাচ্ছেন ডিভান
জি, কি অফার? ইনশাল্লাহ ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, তাহলে ডিটেইলসে সবকিছু বুঝতে পারবেন। ঠিকানাটা জেনে নিতে চাই।
ইনশাআল্লাহ। ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের ২৮৬ নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন RN furniture
জি ধন্যবাদ। আমরা ডিভান দেখানো দিয়ে শুরু করবো নাকি?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে দেখাবো হচ্ছে আজকে যারা ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করে তাদেরকে দিয়ে আজকে শুরু করবো আর কি, ঠিক আছে।
জি চলেন।
এতদিন তো মনে করেন যে ১০,৯০০ টাকার ডিভান দিয়ে শুরু করছি, তো এখন আজকে শুরু করব হচ্ছে যারা ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করে তাদের <clears throat> divan দিয়ে শুরু করবো আর কি ইনশাআল্লাহ।
জি জি, প্রথমে কোনটা সেটা?
এই যে দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, চমৎকার একটি ডিভান।
ক্যামেরাটা একটু অ্যাঙ্গেল করেন, একটু ওইদিকে অ্যাঙ্গেল করেন, আপনি এইদিকে আসেন, ক্যামেরাটা এইদিকে অ্যাঙ্গেল করেন,
জি জি ধন্যবাদ। ও সরি, আমি তো বুঝতেই পারি নাই ভাই। এই যে দেখেন, শুরুতে দেখাবো আমরা এই ডিভানটা।
বুঝবেন কেমবা
চমৎকার একটি ডিভান দেখেন কতটা সুন্দর। এটা কি কাঠে ভাই?
ভাই। সেগুন কাঠ দেখলি কি চেহারা দেখলি বোঝা যায় না?
তারপরেও জানতে চাই, মুখে থেকে শুনতে চাই, প্রমাণ রাখতে চাই।
হ্যাঁ ভাই, সবাই দেখলি পরে তো বলে দেয় হ্যাঁ আপনি মামুন ভাই, ঠিক আছে না?
জি জি
আর আপনার ভিডিও দেখলি পরে যে শিহাব ভাই ভিডিও দেখছি, তাহলে সেগুন কাঠের যে এত সুন্দর ফাইবার আছে, এই দেখেন তো
জি, এইটা আমরা শুনতে চাই, প্রমাণ রাখতে চাই, কোনো প্রকার ভেজাল মুক্ত রাখতে চাই দর্শকদেরকে।
ইনশাআল্লাহ। ভাই এই পিছনে আসেন, আমি পিছনে দেখাই দেবো, কি বলেন আপনি, ব্যাক সাইডে দেখাই দেবো।
জি জি, ব্যাক সাইডে দেখাবো। জি
এই যে দেখেন, ব্যাক সাইডে দেখেন, সেগুন কাঠ, সেগুন কাঠ, সেগুন কাঠ।
জি, পিওর।
যেটা সিজনিং করা করই কাঠ থাকবে, সিজনিং করা করই কাঠের কথা বলে দেব। যেটা সেগুন কাঠ থাকবে ওইটা সেগুন কাঠের কথা বলে দেবো।
জি,
কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে ২০ বছরের,
20 বছরের। আর এটা সলিড ফোম আছে ভাই, আর হাতে কেটে নকশা, লেকার পলিশ, লেকার পলিশ।
100% সলিড ফোম। হ্যাঁ, হাতে কাটা নকশা, Lacquer polish.
টোটালটার উপর গ্যারান্টি দিচ্ছেন
টোটালটার উপরে গ্যারান্টি থাকবে। টোটাল হচ্ছে আপনার 20 আর 30 কত হয়?
50 বছর মানে 20 বছর কাঠের গ্যারান্টি আর 30 বছর ফোমের গ্যারান্টি।
50 বছর, 30 বছরের ফোমের গ্যারান্টি।
30 বছর ভিউয়ার্স, এক্সক্লুসিভ ফোম ব্যবহার করা হয়েছে। চমৎকার এই ডিমান্ডটি প্রাইসটা কত নিচ্ছেন?
ডিভানের প্রাইস হচ্ছে আমাদের এইখানে সেগুন কাঠের হচ্ছে মালা ডিভান আছে, টানা মালা ডিভান আছে, তারপরে হচ্ছে আপনার পেটি ডিভান আছে।
আমরা দেখাবো। এইটার প্রাইসটা একটু জানতে চাই।
আচ্ছা, এইটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 20,900 টাকা।
20,900। আমার ব্লগ থেকে আসলে
আপনার ব্লগ থেকে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 19,900।
19,900। জি, আর একটু কমাবেন না?
আর একটু বাকি আছে।
জি
যদি কেউ শোরুমে সরাসরি আসে, যারা ঢাকার বাইরে থেকে নিবে, যদি ভিডিও কলে সরাসরি দেখে শুনে বুঝে অর্ডার করে, ঠিক আছে, আরও 1000 টাকা ডিসকাউন্ট,
জি, আর 1000 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ 18,000।
18,900 টাকায় পেয়ে যাবে সেগুন কাঠের ডিভান, চমৎকার এই ডিভান, ঠিক আছে।
সেগুন কাঠের চমৎকার এই ডিভানটি আপনারা পাবেন। এরপরে ভাই,
এরপরে পেটি ডিভান দেখাই, ঠিক আছে, পেটি ডিভান দেখাই, যেটা দেখাবো আর কি,
জি, এটা
এটা দেখাবো।
জি
তো আজকে তো ইভেন্ট ম্যানেজমেন্ট যারা, যে বড় ভাই ভাই সব যারা ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করে তাদেরকে নিয়ে আজকে একটু কথা বলি।
জি,
ভাই এই যে দেখেন সেগুন কাঠের,
এই যে দেখেন, তিনজন বসা যাবে, একজন শোয়াও যাবে,
তিনজন বসা যাবে, মানে এখানে পাঁচজন বসতে পারবে ভাই।
পাঁচজন মানে হাতলেও বসা যাবে।
হাতলে দেখতেছেন না কত বড় হাতল।
জি, চমৎকার।
ইভেন্ট ম্যানেজমেন্টে কি আপনার এই যে এই হাতল বাকি রেখে কেউ বসবে?
না, জি,
কেউ এরকম থাকবে, কেউ এর উপরে উঠে বসবে, মানে যত ধরনের পোজ দেওয়া যায় আর কি।
ছবি তোলার সময় জি ইনশাল্লাহ দিতে পারবেন। এবং চমৎকার, অবশ্যই পিওর সেগুন কাঠ।
মিস্ত্রি কারোর যদি কনফিউজ থাকে, সাথে করে মিস্ত্রি নিয়ে আসবে, চেক করবে, চেক করে দেখে শুনে নিতে পারবে।
জি, কনফিউশন থাকে। জি জি, অসংখ্য ধন্যবাদ। সলিড ফোম দিয়ে করা চমৎকার এই ডিমান্ডের প্রাইসটা কত নিচ্ছেন?
এই ডিভানটার প্রাইস হচ্ছে আপনার 20,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
জি জি
আপনার রেফারেন্সে যদি কেউ ঢাকার বাইরে থেকে অথবা ঢাকার মধ্যে থেকে আমাদের শোরুমে আসে, আরও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 18,900 টাকা।
জি জি, 18,900 টাকায় চমৎকার এই ডিভানটি নিতে পারবেন। পিওর সেগুন কাঠের, ফোমের গ্যারান্টি 30 বছর, কাঠের গ্যারান্টি 20 বছর।
জি, এরপরে দেখাবো হচ্ছে এই যে দেখেন,
জি, এরপরে এই যে দেখেন চমৎকার আরেকটি ডিভান।
এটা কি মনে হয়?
জি, এটা মালাই লাগছে, চাঁদমালা।
মালা, চাঁদমালা।
দেখেন কাঠ কি কাঠ বলেন তো ভাই?
কাঠ কি মনে হয়?
এটা তো সেগুন না মনে হচ্ছে,
না, এটা হচ্ছে সিজনিং করা কাঠ।
সিজনিং করা।
ভাই আপনার ক্যামেরাটা নিয়ে আসেন।
জি
এইখানে যদি কেউ বলে যে এটা সেগুন কাঠ, কেউ কিন্তু ধরতে পারবে না, ঠিক আছে, কিন্তু আমার ওইটা দরকার নেই ভাই।
জি, রাইট রাইট রাইট।
এটা হচ্ছে সিজনিং করা করই কাঠ, 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি, 30 বছরের থাকবে ফোমের গ্যারান্টি।
জি
আপনার কাছে একটা পণ্য দিব আমি, সেই পণ্যটা যে কাঠ আছে যে ফোম আছে সেটা বলে কয়ে বুঝে দিব, ঠিক আছে।
জি জি, ধন্যবাদ।
ইনকেস সাপোজ দেখা যাচ্ছে যে আপনার সাথে সম্পর্কটা যেন ভালো থাকে, ইনকেস যদি কোনো কিছু হয়, একজন বললে যে তোমার এটা করই কাঠ সেগুন কাঠের দাম নিছে, এরকম হবে না।
রাইট।
আপনি আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে অর্ডার করবেন, ঠিক আছে।
জি জি, চমৎকার। তাহলে যে কোনোটা যে কোনো কালারে নেওয়া যাবে।
তো এই যে কোনোটা যে কোনো কালার, আমার এইখানে যে কালার আছে এই কালারে তো নিতে পারবেই, এছাড়াও যদি আমাদের কাস্টমারের কোনো রিকোয়ারমেন্ট থাকে যে আমার এই কালারটা দিতে হবে, আমরা দেখব যে এই কালারটা পাওয়া যায় কিনা, পেলে পরে দিয়ে দিব।
জি জি
আর যদি না থাকে ওর কাছাকাছি কিছু কালারের স্যাম্পল দিব, স্যাম্পল দেখে যেটা পছন্দ করবো ওটাই দিয়ে দিব ইনশাআল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ। জি, অসংখ্য ধন্যবাদ। এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার 18,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 17,900 বরাবরের মতো।
জি জি,
আপনার ভিডিও দেখে ভিডিও কল দিলে অথবা সরাসরি শোরুমে আসলে আরও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মানে 16,900 টাকায় নিতে পারবে
আরও 1000 টাকা। জি, 16,900 টাকা। সিজনিং করা কোরই কাঠের এবং কাঠের গ্যারান্টি 20 বছর গুণে পোকার এবং ফোমের গ্যারান্টি 30 বছরের।
30 বছরের।
চমৎকার ডিমান্ড।
এখানে দেখেন হিউজ পরিমাণে কিন্তু আছে, দেখেন হিউজ পরিমাণে আছে।
জি, এই দেখেন, এই যে এটা কোরই কাঠ, এটাও কোরই কাঠ, সেম দাম 16,900, এটাও 16,900।
হ্যাঁ জি, ওইটাও জি। এইটা সেগুন কাঠ ভাইয়া, সেগুন কাঠ, সেগুন কাঠের লুকিংটাই অন্যরকম, ঠিক আছে।
এইটা দেখেন সেগুন কাঠ, সেগুন কাঠের অন্যরকম। এই যে ফাইবার লেখেন, কালার ফিনিশিং।
শুধু ওইটা দেখায়েন না, আমি আর একটু দেখাই।
জি জি
এইখানে ডিজাইনগুলো দেখান, এখানে ডিজাইনগুলো দেখান, কত সুন্দর ডিজাইন।
জি,
এখানে কিন্তু আপনার হচ্ছে হাইসাতেও খুব সুন্দর ডিজাইন করা হয়েছে।
ডিজাইন করা আছে, দেখেন পায়াটা ডিজাইন করা আছে,
এই যে মাঝখানের যে পায়াটা আছে এখানেও ডিজাইন করা হয়েছে, এখানেও কিন্তু ডিজাইন আছে, ঠিক আছে।
খুব সুন্দর একটা ডিভান দেখতে পাচ্ছেন।
বিশেষ করে এইখানটা একটু লুকটা করেন, এইখানটায় দেখেন, এইখানটায় যে মানে একটা ডিভানের কিন্তু কোন জায়গাটা ডিজাইনটা থাকলে সবচেয়ে বেশি ভালো দেখা যায় সেটা হচ্ছে সেম এই যে মিডিল পজিশন যেটা, ঠিক আছে, এই মিডিল পজিশন পেটি ডিভানের কিন্তু সেম এক, ঠিক আছে।
জি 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 জি, রাইট, জি জি,
এই যে দেখেন মিডিল পজিশন, ঠিক আছে, মিডিল পজিশন।
রাইট,
যারা ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করবে, বর বসবে বউ বসবে, মাঝখানটায় কিন্তু তাদের এইখানে কিন্তু গোলাপটা দেখা যাবে, দেখেন, ঠিক আছে।
জি অবশ্যই
মিডিল পজিশনের আপনার ডিজাইনটাই সবচেয়ে বেশি সুন্দর দেখা যায় আর কি, ঠিক আছে।
ডিজাইনটা সুন্দর হতে হবে। ওকে, চমৎকার। এই ডিভানটার সেগুন কাঠ দিয়ে প্রাইস কত নিচ্ছেন?
এটা হচ্ছে সেগুন কাঠ দিয়ে প্রাইস থাকবে হচ্ছে 20,900, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে 19,900। আপনার ভিডিও দেখে সরাসরি শোরুমে আসলে অথবা ভিডিও কলে দেখলে পরে আরও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 18,900 টাকা।
জি, 18,900 টাকায় চমৎকার এই ডিভানটি নিতে পারবেন।
জি, এরপরে একটা টানামালা ডিভান দেখাবো, ঠিক আছে।
এরপরে ভাই টানা মালা ডিভান দেখেন, চমৎকার।
Shehab ভাই, আমি কিন্তু আপনাকে বলেছিলাম যে ডিভানের সৌন্দর্যটা কিন্তু তার মিডিল পজিশনের যে নকশাটা, ঠিক আছে, এই নকশাটা দেখেন, এটা কিন্তু সিম্পল, এইখানে কিন্তু নকশাটা দেওয়া আছে, ঠিক আছে।
জি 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 জি, ওকে, রাইট। এবং চমৎকারভাবে ডিজাইনটা করা হয়েছে, খুবই সুন্দর।
হ্যাঁ
এগুলাতে বসতে পারবেন, শুইতে পারবেন, বাসায় রাখতে পারবেন, ইভেন্টে ব্যবহার করতে পারবেন, বিয়ে, গায়ে হলুদ, সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
জি,
চমৎকার ডিমান্ডটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার ওই যে যদি সেগুন কাঠের নেয়, আমি বলে দিই, যদি সেগুন কাঠের নেয় 20,900, 1000 টাকা ডিসকাউন্ট আপনার ভিডিও দেখে আসলে পরে যেভাবে বলেছি ওরকম 18,900, আর সিজনিং করা কাঠের নিলে পরে আপনার 16,900।
জি জি, মূল কথা হচ্ছে 18,900, 16,900।
জি, পেটি ডিভান, এটা করই কাঠের, সিজনিং করা কাঠের।
এখানে দেখেন আরেকটা রয়েছে পেটি ডিভান, এটা করই কাটে করা আছে, 16,900 টাকা।
জি, যারা একটু ইউনিক ডিজাইন নিতে চাচ্ছেন এইটাই, হ্যাঁ এখানে একটু দেখায় দেন, আমি ওই পাশে সাজায় রাখছি, ওইগুলো দেখাবো।
জি, এইটা দেখেন। জি জি
আমাদের কাছে কি কি কালেকশন আছে, টানামালা ডিভান আছে, চাঁদমালা আছে, তারপরে হচ্ছে আপনার পেটি ডিভান আছে, ঠিক আছে, বিভিন্ন কালারের আছে, ঠিক আছে।
দেখেন। জি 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 ওকে,
অনেকেই কিন্তু এই কালারটা সবচেয়ে বেশি পছন্দ করে, হ্যাঁ এই কালারটা।
এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ, আবার যারা এক কালারের নিতে চায়, যে পিছনে কিন্তু স্টোন করা আছে, ঠিক আছে, হ্যাঁ ব্যাক সাইডে স্টোন করা আছে, ঠিক আছে।
জি, ব্যাক সাইডে স্টোন করা আছে, আপনারা চাইলে নিতে পারবেন। জি
এরপরে সিম্পল ডিজাইনের যে নিতে চাচ্ছে,
জি, একদম সিম্পল, কোনো প্রকার ডিজাইন যারা পছন্দ।
একটু সরাইয়ে দেখাই না, এই দেখেন ভাই, একটা সিম্পল ডিজাইনের অনেকেরই কিন্তু ডিজাইনগুলো পছন্দ হয় না, এই সিম্পল ডিজাইন, ঠিক আছে, মানে এটার গেট আপটাই ভাই অন্যরকম, ঠিক আছে, হ্যাঁ গেট আপটা অন্যরকম।
জি দেখেন অন্যরকম, একদম সিম্পল মিনিমালিস্ট।
এই কাপড়টা ভাই একটু হাত দিয়ে লাগিয়ে দেখেন,
এই যে দেখেন, ওয়াও, চমৎকার, খুবই ভালো মানের ফেব্রিক।
ঠিক আছে, মানে হেভি মোটা কাপড়, ঠিক আছে।
জি,
এটার প্রাইস 19,900। আপনার ভিডিও দেখে আসলে কোনো কথা নাই, সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট, হ্যাঁ 17,900।
সরাসরি 2000 টাকা ডিসকাউন্ট, 17,900। এটা কি কাঠে করা আছে?
এটা আছে হচ্ছে আপনার সিজনিং করা কাঠের।
সিজনিং করা কাঠের। ওকে, এরপরে ভাই?
জি, এরপরে যেটা দেখাবো আর কি, আসেন ওই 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 ডিভানটা আর কি, মানে খুব সুন্দরভাবে দেখাবো।
জি জি
এটা হচ্ছে সেগুন কাঠের তৈরি করা, ঠিক আছে।
জি,
তো এই যে দেখেন এইটা ভাই, এইটার কালারটা দেখেন, একদম আনকমন কালার।
ও ফেব্রিক্সটা দেখেন ভাই রে ভাই, অলিভের মধ্যে দেখেন, একটু ডিপ অলিভের মধ্যে খুব সুন্দর একটি কালার এবং সেগুন কাঠ, পিওর সেগুন কাঠের করা রয়েছে।
হ্যাঁ সেগুন কাঠ,
খুব সুন্দর একটি ডিভান দেখতে পাচ্ছেন। এটাও সিম্পলের মধ্যে।
হ্যাঁ এটাও সিম্পলের মধ্যে।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে 18,900, 1,000 টাকা ডিসকাউন্ট, 17,900।
জি
আপনার ভিডিও দেখে আসলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট, যদি কেউ শোরুমে আসে অথবা ভিডিও কলে দেখে, তাহলে আপনি নিতে পারবেন হচ্ছে 16,900 টাকায়, জি আপনার ভিডিও দেখে আসলে।
জি জি, 16,900 টাকায়। জি জি, ধন্যবাদ। এরপরে?
আচ্ছা, এখন আরেকটা জিনিস দেখাবো।
জি
এই দেখেন এখানে চাঁদমালা ডিভান একটা আছে, ঠিক আছে ভাইয়া, এখানে কিন্তু মালা ডিভান একটা আছে, ঠিক আছে।
জি জি,
এটা হচ্ছে আপনার সুইট ভেলভেট কাপড়, ঠিক আছে।
সুইট ভেলভেট কাপড়। ওকে,
আর এটা হচ্ছে ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক।
দেখেন চমৎকার,
একটু একটু এইখান থেকে ক্যামেরাটা ধরেন, দেখেন যে ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিকটা কীরকম দেখা যায়।
খুব সুন্দর এবং একটু মানে ক্লাসি একটা ফিল আছে।
হ্যাঁ ক্লাসিক একটা ফিল আছে কিন্তু, ঠিক আছে।
জি, চমৎকার।
হ্যাঁ এটা হচ্ছে আপনার সেগুন কাঠের, এটার প্রাইস থাকবে হচ্ছে 20,900, 1,000 টাকা ডিসকাউন্ট, 19,900, আরও 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে ওটা আপনার ভিডিও দেখে আসলে, ঠিক আছে, 18,900 টাকা।
18,900 টাকায় চমৎকার এই ডিভানটিও নিতে পারবেন।
জি, এরপরে দেখাবো হচ্ছে আপনার আমাদের কাছে এই যে 10,900 টাকার ডিভান, এটা কিন্তু উপরে আছে, এই যে, জি এটা 10,900 টাকায়, সাইজ আছে 5.5 feet, Guarantee same.
জি, এই যে দেখেন 10,900 টাকা ডিভান, সাইজ তো ছোটো না, guarantee same. জি, চমৎকার, সিজনিং করা, কড়ই কাঠে করা, এবং সলিড ফোম, ফোমের গ্যারান্টি 30 বছর আর গুণের গ্যারান্টি 20 বছর।
হ্যাঁ, সলিড ফোম, 30 বছরের, 20 বছরের।
ওকে, সুইট ভেলভেট ফেব্রিক দিয়ে করা, তাহলে যে কোনো কালার নিতে পারবেন। প্রাইসটা হচ্ছে 10,900 টাকা।
হ্যাঁ, 10,900। জি, এটা হচ্ছে 3 সিটের 10,900।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন। জি,
এইটা হচ্ছে আপনার 2 সিটের 9,900।
9,900 টাকা।
আরেকটা কালার আছে
আর একটা কালার আছে 2 সিটের 9,900 টাকা।
900।
জি, এরপরে ভাই,
এরপরে একটা জিনিস দেখাবো ডিভানে যাওয়ার আগে ভাই, ইউনিক ডিজাইনের কিন্তু অনেক কিছু থাকে ভাই।
জি জি
যদিও ডিভানের ভিডিও করতেছি, তারপরেও আমি এই সোফার দুইটা না দেখে থাকতে পারলাম না।
জি জি, এই দেখেন, এই যে দেখেন সোফাগুলো কতটা সুন্দর, সাইড লুকটা বাহ চমৎকার।
সোফা দুইটা জাস্ট একটু দেখায় দেন।
2 2 1 5 সিট এবং পায়াটা দেখেন টোন করা রয়েছে।
জি, পায়াটা দেখেন, দুইটা কালারের আছে।
জি,
যে নিতে চাচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবে।
যোগাযোগ করে নেবেন। এবং অনেক কিছু আছে, আমরা এটা এক্সক্লুসিভ দেখাইলাম, কারণ আমরা চাই না আপনারা মিস করেন।
জি,
আবার যদি কেউ আর্টিফিশিয়াল লেদার দিয়ে চান সেটাও করে নিতে পারবেন।
তাও দেওয়া যাবে। ওইটা প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা বেশি।
1000 টাকা বেশি পড়বে ফেব্রিক্সের চেয়ে।
জি, 11,900।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
এরপরে দেখাবো হচ্ছে আপনার
রকিং চেয়ার, জি
ভাই ছোট ছোট গোলাপ চেনেন, সেটা কি দেখাবো আজকে?
না দেখান তো একটু, চিনি না।
আইয়ে আইয়ে ভাই, যাদের বাসার ঘরের ভিতরে গোলাপ নাই তার জন্য গোলাপ ফুল,
দেখেন, এই দেখেন কতগুলা গোলাপ আছে ভাই রে ভাই, গোলাপ আর গোলাপ ভরপুর। চমৎকার একটা রকিং চেয়ার দেখতে পাচ্ছেন। কি কাঠে করা?
সেগুন কাঠের 100%
পিওর সেগুন, 100% সেগুন কাঠ, খুবই সুন্দর। এবং সলিড ফোম তো দেয়া, তাই না?
সলিড ফোম দেওয়া, সুইট ভেলভেট কাপড়,
সুইট ভেলভেট ফেব্রিক দেওয়া রয়েছে। খুবই সুন্দর একটা রকিং চেয়ার দেখতে পাচ্ছেন।
রকিং চেয়ার।
জি, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে 27,900 টাকা।
27,900।
আপনার ভিডিও দেখে আসলে পরে আপনার 2,000 টাকা ডিসকাউন্ট, 25,900, অলমোস্ট ফিক্সড প্রাইস।
জি, 25,900। জি জি, 25,000।
এখানে কোনো দামাদামি হবে না, ঠিক আছে?
জি, এটা কিন্তু এক্সক্লুসিভ একটা রকিং চেয়ার,
কারণ আর এটা অর্ডার দিলে পরে মিনিমাম 1 মাস সময় দিতে হবে,
কারণ তৈরি করতে অনেক সময় লাগে।
অনেক সময় লাগবে ভাইয়া, ঠিক আছে?
জি, ধন্যবাদ।
এরপরে আছে হচ্ছে আপনার গরুর গাড়ির চাকা, এই যে দেখেন, হ্যাঁ, ট্রেডিশনাল গরুর গাড়ির চাকা আছে।
ট্র্যাডিশনাল গরুর গাড়ির চাকা, এই দেখেন, একটু বসেন তো ভাই,
এটাও হচ্ছে সেগুন কাঠের।
একটু বসে দেখান তো ভাই, এটা আসলে বসে কতটা কমফোর্ট বা মাথা কোথায় যায় সব কিছু। এই দেখেন একদম রিল্যাক্সে, মাশাআল্লাহ চমৎকার, খুব সুন্দর, জোস, একদম মনে হচ্ছে গরুর গাড়ি চলছে। এটা সেগুন কাঠ। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
জি, সেগুন কাঠ, মাত্র 16,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 15,900।
প্রাইস কত ভাই? 15,900। ওকে, এরপরে ওঠেন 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 ভাই, এত আরামে থাকলে হবে না।
উঠবো না, উঠবো না।
এরপরে ভিউয়ার্স আর একটা ডিভান রকিং চেয়ার দেখাতে পাচ্ছি, এবং আপনি যদি না ওঠেন দাম কিন্তু এক করে কমাই দিব।
হ্যাঁ
চমৎকার একটা রকিং চেয়ার দেখেন, পিওর সেগুন কাঠ, খুবই সুন্দর।
জি, এটার প্রাইসও হচ্ছে আপনার একই প্রাইস, 17,900, 1000 টাকা ডিসকাউন্ট, 16,900।
এটা প্রাইসটা কত নিচ্ছেন? জি, 16,900। এরপরে ভাই
এইটা হচ্ছে আপনার একটু ইউনিক গর্জিয়াস, এই যে দেখেন, এই যে দুইটা এখানে দেখেন, এই দুইটা, ঠিক আছে, এই দুইটার কিন্তু সাইডে কাজ করা আছে।
গর্জিয়াস গর্জিয়াস একটা রকিং চেয়ার দেখতে পাচ্ছেন, আরাম কেদারা। জি জি,
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের।
ওকে, চমৎকার, সম্পূর্ণ সেগুন কাঠের মধ্যে কাজ করা রয়েছে।
আমার একটা গল্প মনে পড়ে গেল ভাই, গল্পটা বলি, 2 মিনিট টাইম দেন।
জি জি, বলেন বলেন দ্রুত। জি জি
গল্পটা হচ্ছে অনেকেই কাস্টমার আমাদের এখানে আসে, আসার পরে বলে যে ভাই আপনারা এখানে একটু দাম বেশি, এরকম বলে, এই জন্য আমি বললাম।
জি জি
তো তখন আমি কাস্টমারকে একটা অ্যান্সার করি যে ভাই আপনি কম দামে পাবেন কিন্তু আমার মতো কোয়ালিটি পাবেন না, ওপেন চ্যালেঞ্জ।
জি জি, একদম ওপেন চ্যানেল।
আমি যদি বলি আমার যে কারখানার যে আমার প্রোডাক্টগুলো আছে, আপনার ভিডিওতে কিন্তু অনেকেই দেখছে, খাট, আলমারি, ওয়ার্ড্রোব অনেক কিছু আছে।
জি জি
যদি বলেছি যে এমডিএফ তো এমডিএফ, যদি বলেছি তো ক্যানাডিয়ান তো ক্যানাডিয়ান, আপনি চেক করে নিতে পারবেন, ঠিক আছে।
জি জি জি
তো আমাদের কাছে যতগুলো ফার্নিচার আছে সবগুলোর ক্ষেত্রেই একই কথা, চেক করে নিতে হবে, চেক করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, সমস্যা নাই, ঠিক আছে।
জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই। তো চমৎকার একটা রকিং চেয়ার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটার প্রাইসটা হচ্ছে,
এটার প্রাইস হচ্ছে 19,900, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 18,900 টাকা। আপনার ভিডিও দেখে শোরুমে আসলে অথবা ভিডিও কলে দেখলে আরও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 17,900 টাকা।
জি প্রাইসটা হচ্ছে 17,900 টাকা।
এরপরে আছে হচ্ছে 11,900 টাকায় রকিং চেয়ার, সাথে আরও 1000 টাকা ডিসকাউন্ট, মানে 10,900 টাকা।
জি, কোনগুলো ভাই? 10,900 টাকা। আজকে ধামাকা অফার রকিং চেয়ার এবং সেগুন কাঠের,
10,900 টাকা ধামাকা অফার, 100% সেগুন কাঠের।
100% সেগুন কাঠের রকিং চেয়ার দেখেন।
সেগুন কাঠ এটি দেখেন তো ভাই, ক্যামেরাটা সামনে নিয়ে আসেন দিনই, এই যে দেখেন,
জি, এই যে দেখেন ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন পিওর সেগুন কাঠ। খুবই সুন্দর একটা রকিং চেয়ার দেখতে পাচ্ছেন। এটা প্রাইসটা নিচ্ছেন
এটার প্রাইস হচ্ছে 10,900 টাকা।
10,900। এই যে গোল্ডেন কালার করে নিলে
গোল্ডেন কালার করে নিলে 1500 টাকা বাড়বে।
1500 টাকা বাড়বে।
জি,
জি, আর এটা
এটাও 10,900, ওইটাও 10,900, জি 10,900।
10,900, এটাও 10,900। অসংখ্য ধন্যবাদ ভাই। আপনাদের এখানে অর্ডার করার আরও কিন্তু অনেক রকিং চেয়ার রয়েছে বা প্রচুর কালেকশন। মূল কথা একটা শোরুমে এত রকিং চেয়ার ডিভান শুধুমাত্র আপনার RN ফার্নিচারে পাচ্ছেন exclusively only on.
জি,
Anyway, order করার প্রসিডিউরটা বলে দেন।
অর্ডার করার প্রসিডিওরটা হচ্ছে যারা ঢাকার মধ্যে আসেন তাদেরকে আমি ইনভাইট করি যে আমাদের শোরুমে আসেন, নিজে চোখে দেখেন, দেখে শুনে বুঝে অর্ডার করেন।
জি জি
যারা ঢাকার বাইরে আসেন তারা যদি কোনো প্রতিনিধি পাঠাইতে পারেন পাঠিয়ে দেন আমাদের শোরুমে, অথবা যদি না আসতে পারেন ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
জি জি
এখন বিষয়টা হচ্ছে যে আমি যে রকিং চেয়ারটা দেখাচ্ছি ভিডিও কলে দেখলে পরে ওটা কিন্তু আর চেঞ্জ হবে না, যেটা বলবেন ওইটাই।
জি
সেগুন কাঠ বলেছি সেগুন কাঠই থাকবে।
জি
ভিডিও কলে দেখবেন, দেখে শুনে বুঝে অর্ডার করবেন। ঢাকার বাইরে যারা নেবেন আমাদেরকে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, কুরিয়ারে সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দেবো, কুরিয়ার থেকে যখন রিসিভ করবেন কুরিয়ারে টাকা দিয়ে প্রোডাক্ট উঠায় নেবেন।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ডিভান, রকিং চেয়ার সহ যে কোনো ধরনের হোম ফার্নিচার নিতে যাচ্ছেন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে চলে আসবেন RN furniture. এখানে কিন্তু অলওয়েজ হিউজ কালেকশন থাকে। বাংলাদেশে এত কালেকশনের ডিভান, রকিং চেয়ার একটা শোরুমে আর কোথাও পাওয়া যায় বলে আমার জানা নেই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই অবশ্যই। আল্লাহ হাফেজ।